সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার চরমস্তাপুর গ্রামে জোবায়ের মোড়লদের বাড়ি। এই বাড়িতে আজকে রাত্রে চুরি সংঘটিত হয় এবং জানালা ঘিরে ভেঙে ঘরে প্রবেশ করেন। সেই বিষয়টি আপনাদের দেখাচ্ছি।
মোড়ল বাড়ি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের এই জানালাটি ভাঙার চেষ্টা করছিল চোর চক্র। জুবায়ের মোড়লদের বাড়ি বাড়ি গতকাল রাত্রে, রোববার দিবাগত রাত্রে দুর্ধর্ষ চুরি অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন এই জানালাটাও ভাঙার চেষ্টা করছিল, যদিও তারা ভাঙতে পারেনি চোর চক্র। তার কিছুক্ষণ পরে আমরা দেখতে পাচ্ছি যে দুটি জানালা ভাঙার চেষ্টা করছিল, তারা ভাঙতে পারেনি। এই হচ্ছে একটি জানালা, এই জানালাটা তিনটি সিট ভাঙে, হয়তোবা ধারণা করা যাচ্ছে এখান দিয়েই চোর চক্র তাদের সঙ্গী বা কাউকে প্রবেশ করায় এবং এই দরজাটিও খোলা ছিল। হয়তো ধারণা করা যাচ্ছে এখান দিয়েই চোর চক্র তাদের লোকজন ঢুকেছিল। এখানে ঘরের সব কিছু এলোমেলো, এই দরজাটি খোলা ছিল, রাত্রিবেলা এই দরজাটি খোলা ছিল। হয়তো বা ধারণা করা যাচ্ছে একটি হচ্ছে কিচেন রুম, হয়তো এখান দিয়েই চোর চক্রের সদস্যরা ঘরের মধ্যে প্রবেশ করে।
ঢুকলো কামাই দে।
আপনারা দেখতে পাচ্ছেন ঘরে সব কিছু এলোমেলো আছে। আমরা আপনাদের যদি সব কিছু দেখানোর চেষ্টা করি সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আরেকটি রুম। এই রুমের মধ্যেও সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। হয়তো এখান থেকে কিছু জিনিস নিয়েছে। আমরা আরেকটা জিনিস দেখাই, এটাও খোলা ছিল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটি রুম, যে রুমের মধ্যে জোবায়ের থাকতো, জোবায়ের মোড়ল থাকতো, সে রুমটি এটি। এই রুমটিও একদম তছনছ হয়ে আছে। হয়তো এই হচ্ছে চাবি ছিল, চাবি পেয়েই তারা হয়তো চোরচক্রের সদস্যরা ঘরে প্রবেশ করে। এবার আমরা যেখান থেকে বেশি মালামাল নিয়েছি, আমরা যদি দেখি,
খাবি নে।
আপনাদের যেভাবে দেখাচ্ছিলাম দরজার আনটাটি ভাঙা। তবে আসলে একটা বিষয় স্পষ্ট দেখতে পাচ্ছেন, আসলে একটা জিনিস স্পষ্ট, আমরা বিল্ডিং এর প্রত্যেকটি রুমই তছনছ হয়ে আছে, তছনছ হয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনাদের যা এভাবে দেখাচ্ছিলাম, আসলে প্রত্যেকটা রুমই সবকিছু এলোমেলো এবং প্রত্যেকটা রুমের আনটা ভাঙা সবকিছু। আমরা এই রুমটা যদি একটু দেখতে পাই, হ্যাঁ এই রুমটা একটু মোটামুটি ঠিকঠাক আছে, পাশের রুমটাও মোটামুটি ঠিক আছে।
সুপ্রদর্শক, আমরা যদি হ্যাঁ এই রুমটা, এই রুমের মধ্যেই ছিল সব স্বর্ণ অলঙ্কার এবং এই বাড়ি থেকে যে পরিমাণ টাকা বা স্বর্ণ অলঙ্কার চুরি হয়েছে তা সব কিছু এই রুমটার মধ্যেই ছিল। সুপ্রদর্শক, আপনারা যদি দেখতে পাচ্ছেন সব কিছু এই রুমটার মধ্যেই ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু এলোমেলো। তবে চোরচক্রের সদস্যরা হয়তোবা ভিতরে প্রবেশ করে তারা দেখতে পাচ্ছেন আন্টির বিভিন্ন স্বর্ণের যে আন্টিগুলো আছে বা বিভিন্ন রাখার জন্য যে বক্সগুলো আছে সেই বক্সগুলো এখানে। এছাড়াও মূল্যবান যে দামি স্বর্ণগুলো রয়েছে সেগুলো চোরচক্রের সদস্যরা চোরচক্রের সদস্যরা সে বক্স সহ নিয়ে গেছে। সুপ্রদর্শক, আপনারা যদি দেখতে পাচ্ছেন এ হচ্ছে মানে আসলে দুর্ধর্ষ চুরি বলতে পারি। সুপ্রদর্শক, আমরা আমরা যদি উপর থেকে একটু দেখাই আপনাদের, প্রশাসনের লোকজন, সাংবাদিক, প্রেসের লোকজন আসলে অনেকে এসেছে। তবে একটা বিষয় স্পষ্ট, আমাদের রাজৈরে রাজৈরে ইদানিং চুরি ডাকাতিটা বেড়ে বেড়ে চলেছে। বিশেষ করে আমাদের রাজৈরে চুরি খুব বেড়ে বেড়ে চলেছে। তবে আইনশৃঙ্খলার চরম অবনতি আমরা বলতে পারি। তবে আমরা এই ভিডিওর মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন রাজৈরে আর এরকম ধরনের বিশৃঙ্খলা বা অন্য কোনো ঘটনা না ঘটে। সুপ্রদর্শক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।